কিন্তু আজকে অর্থের গরম, ডিগ্রির গরম, বোনের গরম, বাপের গরম, বেটার গরম, পার্টির গরম, নেতার গরম, নীতির গরম, দাদার গরম, দিদির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতাতে এলে দিদির গরম, আর বাঁশতলাতে গেলে ফুল নরম। এই নরমকে, এই গরমকে নরম করতে পারে কে? তিনি হলেন আল্লাহ। কিন্তু বাবা, এটা আমরা সকলে শুনেছি, জানেছি, কিন্তু কেউ বুঝি না। আর না বুঝার কারণে আমল করতে পারি না। আর আমল না করে কবরে গেলে এই জলসা শুনে লাভ হবে না। কিন্তু দল দেখে বল দেখে কবর ভয়, দল দেখে বল দেখে কবর ভয় খাই না, কোনো কিছু দেখে কবর বা ভয় খাই না। সেই জন্য আজকে দেখেন আমাদের মধ্যে চারটে দল আছে। কটা দল? চারটে দল। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি আছে না? আজকে ধরিলেন আমি হলাম ফারাজি, ইনি হলেন, আপনাদেরকে দেখাচ্ছি, আমি ফারাজি, ইনি হলেন দেওবন্দি, মিল নাই। ইনি হলেন বেরেলি, ইনি হলেন ফুরফুরা, মিল নাই। কিন্তু কেউ যখন মারা যাবে, এই গ্রামের আবুল ভাই যখন মারা যাবে, চারজনা একসঙ্গে জানাজা পড়বে, আলাদা হবে? আলাদা হবে? আলাদা কিন্তু হবে না। এটা আসলে খাবার কল, আমি আলাদা ও আলাদা। কিন্তু আরে মুসলমান, আজান হলে মসজিদে চল, আর মুসলমান কলমা পড়। এটাই হলো আমাদের ধর্ম। সেই জন্য বাপ আমার সোনা, দুনিয়া থেকে চলে যেতে হবে, কিছু বানিয়ে নিয়ে যেতে হবে। আজকে আপনাদেরকে বলি, আল্লাহর রহমতে আল্লাহর নবীর জামানাতে কজন সাহাবী ছিলেন? বদরের প্রান্তরে 313 জন সাহাবা। কিন্তু বাপ, তাদের কাছে এমন কিছুই ছিল না যে হলো কি যে না ছিল অস্ত্র, না ছিল কিছু, কি ছিল? কিছুই ছিল না। না থাকার কারণে কিন্তু তারা কিন্তু তাদের কাছে ছিল ইমান, তারা ইমানের বলিয়নে তারা বলিয়ন। কিন্তু সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের কাছে না আছে অস্ত্র, না আছে কিছু, তাদের সঙ্গে মোকাবিলা কি করব, কি করে করব? আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ইলাহি দরবারে সেজদায় পড়ে গিয়ে হাত দুখানি তুলে দিয়ে চোখের পানি ফেলে দিয়ে বলছেন, পরওয়ারদিগার আলম, পরওয়ারদিগার মাওলা, আমাদের কাছে না আছে অস্ত্র, না আছে কিছু, হাজার হাজার কাফেরদের সঙ্গে কিভাবে মোকাবিলা করব গো মাওলা? আল্লাহ পাক বলে, আল্লাহর নবী বলে, তুমি যদি চাও তোমার দিন থাকবে, আর তুমি যদি দিন থাকবে না তাহলে মাওলা দিন থাকবে না। আল্লাহর নবী ইলাহি দরবারে সেজদায় পড়ে গিয়ে পানি ফেলে দিলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা তুমি শুনে নাও, আমি সব সহ্য করতে পারি রে আমি বান্দা, আমি কিন্তু বান্দার চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার হাবিবকে যেয়ে বলো, বলো চোখ হাবিব তুমি বলো, ফেরেশতা যাইয়ে বলো মাথা উঠিয়ে নাও। আল্লাহর ইলাহি আল্লাহর ফেরেশতারা আল্লাহর নবীর ঘরে যেয়ে বলল, সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি মাথা উঠিয়ে নিন। বিশ্ব রাসূল বলল, কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরিল আমাকে পাঠিয়েছে, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো ডর নাই, আপনার কোনো চিন্তা নাই। আমার আল্লাহ বলে দিয়েছে 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 10,000 পর্যন্ত যদি আজকে ফেরেশতা লাগে, আমার আল্লাহ বলে দিয়েছে কাফের বেঈমানকে বরবাদ করে দিয়ে হলো ইসলামের দাম আমাকে বাজিয়ে দিবে। একবার চোখ খুলেই বলুন সুবহানাল্লাহ। ওগো মুসলমান দরদি, আজকে 313 জন মানুষের বদলাই রে বাবা হাজার হাজার কাফের বেঈমান বরবাদ হয়ে গেল। আজকে 313 জন মানুষের বদলাই রে বাবা হাজার হাজার মানুষ ধ্বংস হয়ে গেল। ওগো মুসলমান দরদি, কিন্তু আজকে বাবা আপনাদেরকে একটা কথা বলি, আজকে সারা পৃথিবীর মাটিতে এক নয়, দুই নয়, তিন নয় রে বাবা, 100, 100, 200 কোটি মুসলমান। তারপরে মুসলমান মার খায়, তারপরে মুসলমান লাঞ্ছিত, তারপরে মুসলমান ঘৃণিত। আজকে মার খাবে কারা? মুসলমান তারা। আজকে মার খাবে কারা? আজকে মুসলমান তারা। আজকে বেইজ্জতি হবে কারা? মুসলমান তারা। আজকে লাঞ্ছিত হবে কারা? মুসলমান তারা। তাই আজ আপনাদেরকে বলবো শোনা, আল্লাহ বলেছে বান্দা তোরা আমার হয়ে যা, আমি তোদের হয়ে যাব। আজকে বেঈমান কাফের সারা পৃথিবী চাইছে আজকে মাদ্রাসাকে গুড়িয়ে দিব, মসজিদকে ভেঙে দিব, কোরআনকে আজকে আমরা পুড়িয়ে দিব। কিন্তু না না, কোরআনকে আমাদেরকে সাথে বেইজ্জতি করতে পারবে না। একটা মুসলমান যদি আমরা নামাজিওয়ালা হয়ে যাই, কলমাওয়ালা হয়ে যাই, দিনওয়ালা হয়ে যাই, আল্লাহ বলে বান্দা আমি তো কুন ফায়াকুনের মালিক। আমার আল্লাহ বলছে, বান্দা তোরা আমার হয়ে যা, আর আমি তোদের হয়ে যাব। আর আমি যখন তোদের হয়ে যাব, সারা পৃথিবীটা তোদের পায়ের তলাতে এনে দিব। আজকে তোরা তোদের মাদ্রাসা মসজিদ যত আছে হেফাজত করবে কে? জোরে বলুন, করবে কে? আল্লাহ। কিন্তু আজকে আমরা মুসলমান মসজিদ মুখী নয়, আজকে আমরা কোরআন মুখী নয়, কলমা মুখী নয়, দিনমুখী নয়। আসুন তাই আজ থেকে নিয়াত করি ইনশাআল্লাহ, পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবো আগামী কাল থেকে নামাজি মুত্তাকিন বেনে যাব। একবার সকলে বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, আল্লাহর কোরআন বলে দিয়েছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। খারাপি, অন্যায়, রাহাজানি, নোংরামি, বাটফারি, চিটারি থেকে বাঁচাতে পারে কে? কে বাপ? নমাজ। আরো জোরে আরেকবার বলি, বাঁচাতে পারে কে? নমাজ। মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, আমার নবী, আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। কোথায় থেকে চাচা? দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। মাথায় বড় যন্ত্রণা, গায়ে বড় জ্বর, কখনো হুশ কখনো বেহুশ, কখনো হুশ কখনো বেহুশ। মাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপরে মাথা দিয়ে বিশ্ব রাসূল শুয়ে রয়েছেন। বিশ্ব রাসূল বলে, আয়েশা এটা কোন সময়? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা হলো বাসরের সময়। বিশ্ব রাসূল বলে, আয়েশা আমার মাথাটা উঁচু করে মসজিদে নববীর দিকে ধরো। বিশ্ব রাসূলের যখন মাথাটা উঁচু করে যখন মসজিদে নববীর দিকে ধরলো রে বাবা, বিশ্ব রাসূল বলে, আয়েশা মাথাটা নিচু করে দাও। বিশ্ব রাসূলের মাথাটা নিচু হয়ে গেল। দুই চোখের কোণা দিয়ে গড় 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 পানি ঝরে যায়। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো বেগুনাহ, আপনি তো নিষ্পাপ, নিষ্কলঙ্ক গো রাসূল, আপনার চোখে কেন পানি, একটু মেহেরবানি করে বলুন। বিশ্ব রাসূল বলে, আয়েশা এটা আমার কোনো দুঃখের পানি নয় রে আয়েশা, এটা হলো আমার সুখের পানি। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সুখের পানি খাবা কেমন হয় গো নবী? বিশ্ব রসুল বলে, আয়েশা, তাহলে শোনো, আমি রসুল এই নমাজের জন্য তায়েফের বুকে আমি বিশ্ব রসুল কলমার আমি দাওয়াত দিয়েছি রে আয়েশা। আজকে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা আমি বিশ্ব রসুল চিনতে পারে নাই। ছোট ছোট বাচ্চাগুলো আমাকে গালি দিয়েছে, আর আমাকে এত আমার পরে নির্যাতন করেছে রে আয়েশা, আমার পুরো শরীরটা রক্তে জবা ফুলের মতন লাল হয়ে আমার জুতা মুবারক পর্যন্ত জমাট হয়ে গেছে। শুধু তাই নয় রে আয়েশা, আমি বেহুশ হয়ে গেছি। জিবরিল আলাইহিস সালাতু সালাম যে বলে, আল্লাহ, তুমি কি দেখতে পাও না তোমার হাবিব বেহুশ হয়ে গেছে? আমার আল্লাহ বলে, জিবরিল, আমার তো বড় কষ্ট হয়, তবে তাহলে শোনো, হাবিব তো কিছুই বলে না। হাবিব যদি চায়, হাবিবের ফাইসালাই হলো আমার ফাইসালা। সুবহানাল্লাহ। মেরে মোহতরম বুজুর্গ দোস্ত আজিজ, দিন।